এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
এই চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত ঠিক রাখবে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে কতটা পাওয়ার রয়েছে।
খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারব।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না। এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনার নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো পারবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাওয়াই দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন। আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিফা বলেছেন।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা যৌবন নাই তার মতো পোড়া কপাল আর আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
যারা যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে? আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
তবে যদি আপনি অবস্থাতে যদি চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়স আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন যদি আপনি নিয়মিত খাবার।
এর মধ্যে এক নম্বর হলো কালি জিরা।
এর মধ্যে কালি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউন মিন কুল্লি দাইন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন। এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, সাম ব্যতীত।
এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, সাম ব্যতীত।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি সাম কাকে বলে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি সাম কাকে বলে?
নবীজি বললেন মৃত্যু। তার মানে মৃত্যু ছাড়া যত রোগ এই দুনিয়াতে আছে, দেখা রোগ না দেখা রোগ, সমস্ত রোগ, ছোট রোগ বড় রোগ, নতুন রোগ পুরাতন রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ।
নবীজি বললেন মৃত্যু। তার মানে মৃত্যু ছাড়া যত রোগ এই দুনিয়াতে আছে, দেখা রোগ না দেখা রোগ, সমস্ত রোগ, ছোট রোগ বড় রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কালিজিরা সমস্ত।
2 নাম্বার মধু।
3 নম্বর মধুর ব্যাপারে সূরা নাহালের 68 69 নম্বর আয়াত আল্লাহ পাক তোমরা মধুপান করো বেশি বেশি, কারণ মধুর মধ্যে শিফা রয়েছে।
মধুর ব্যাপারে সূরা নাহালের 68 69 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত প্রকারের রোগ দুনিয়ার মধ্যে আসবে সমস্ত রোগ থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকারের রোগ দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে।
এই মধু আমরা জানি, আমাদের যখন আমরা অসুস্থ হই, দুর্বল হই, আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য।
অসুস্থ হই, দুর্বল হই, হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করে মধু করতে পারেন।
প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, চোখের জ্যোতি যাদের কমে যায় জ্যোতি আস্তে আস্তে বেড়ে যাবে।
প্রতিদিন রাতে যদি আপনি পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয় রোগ দূর হয়ে যাবে, জ্যোতি যাদের কমে যায় আস্তে আস্তে এরপরে দেহের মধ্যে যেই ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই যৌবন শক্তি।
এরপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই যৌবন শক্তি ঠিক রাখবে। এমন মানুষ আছে অল্প বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে। ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে, কিন্তু মনের মধ্যে বড় দুঃখ, ঘরের মধ্যে অশান্তি, সংসারে অশান্তি। যৌবন যার নাই তার মধ্যে পড়া কপালে এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। এই জন্য সাবধান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি খাবার তোমরা সব সময় খাবে। এই চারটি খাবারের মধ্যে প্রচুর শক্তি রয়েছে। হাদিস শরীফের মধ্যে যেমনি ভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলোর কথা বলেছেন, এবং কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কথা বারবার আলোচনা করেছে। এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
এই চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত ঠিক রাখবে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে কতটা পাওয়ার রয়েছে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর
আমাদের এই মিশ্রণটি আমরা বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শে তৈরি করেছি এবং বিএসটিআই অনুমোদিত ল্যাব টেস্টকৃত এক গ্রেডের মধু, সাথে অ্যাড করেছি ফ্রেশ কালোজিরা, ফ্রেশ রসুন এবং ইরানি জাফরান। এই মিশ্রণটি আপনি নির্দ্বিধায় চোখ বুজে নিতে পারেন এবং কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। 2 চামচ করে সকালে ও রাতে খাবেন। রেজাল্টটা জাস্ট আপনি 30 থেকে 45 দিন খেলে আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। উপকারটা আপনি পাবেনই পাবেন। তবে এটা যেহেতু একটা ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছে, একটু সময় লাগতে পারে, তবে আপনি সমাধান পাবেন, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই আপনার সঙ্গে এখন এই মিশ্রণটি রাখতে নিচে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।